হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আর একবার বলো, আর একবার বলো। হ্যাঁ, তুমি ওখানটায় পৌঁছে, আমি কি বলছি শোনো, তুমি ওখানটায় পৌঁছে কারেন্ট লোকেশনটা পাঠাও, তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, কারণ জোর বৃষ্টি এলো। হুম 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 হুম। তা ওই বোন কোথায়? তা কি করে আসবে? ও, না আমাদের সাথে যাবে? তাহলে কোনখানটায় দাঁড়িয়ে আছে ওই ইয়েকে বলো যে লোকেশনটা পাঠাতে আমাকে দুটোই। তোমার লোকেশনটা পাঠাও পৌঁছে, তুমি ভেতরে ঢুকবে না, হ্যাঁ, বাইরে দাঁড়াও, ওকে যেন না দেখতে পায়। তুমি তো দেখতে পারবে তাহলে চুরিটা হচ্ছে কি হচ্ছে না। ও নিজেই খুঁজে পাওনি? আগে খোঁজো তাহলে, খুঁজে ওখানটায় গিয়ে ঢুকবে না। না না, একবার ফোন করবে। ভেতরে, অফিসের ভেতর ঢুকবে না, বাইরে থেকে। হ্যাঁ, খুঁজে পেলে ফোন করবে, তারপর লোকেশন পাঠাবে। হ্যাঁ, কি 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 কি? হ্যাঁ, ওটাই বলুক, আমি কোনো পরিচয় দেব না। হুম হুম হুম, ঠিক আছে, তাহলে ফাইল নিয়ে ঢুকবো না। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি ওই বোনকে ফোন করছি, তুমি রাখো। হুম হুম। এই এই রাসবিহারিটা এখানে পড়বে যেতে গেলে?
বুঝতে পারছি না আমি কি ফ্লাইওভারে উঠে ভুল করলাম নাকি?
হ্যালো, ও দূর ফোন ধরেনি, আমি হ্যালো বলছি।
না না ভুল হয়নি,
হ্যাঁ,
ভুল হয়নি।
আবার নামতে হবে? চিরঞ্জিত,
হাজার দিন বলেছি একটু টাইম নিয়ে বেরোতে, টাইম নিয়ে
তোমার অসুবিধা কোথায়? হ্যালো, কে বলছেন? এখন তো কথা বলতে পারবো না, সরি, আমি তো একটা কেসে বেরিয়েছি, তো আমি সেখানে ফোন করছি। আমি রাতের দিকে একটু কল করুন আমাকে, ওই দশটা। হুম হুম। হ্যাঁ বোন, তুমি কোনখানটায় আছো গো? তুমি আমাদের সাথে যাবে? তোমার লোকেশন একটু পাঠাবে আমাকে? আমি তো একটা অন্য রুটে আছি, তুমি কোনখানটায় তো বলতে পারবো না, আমি তো বলতে পারছি না বোন এই রুটটা। তুমি একটা কাজ করো না, তুমি আমাকে লোকেশনটা এখনই পাঠাও, হোয়াটসঅ্যাপ করো। কোন কোন হোয়াটসঅ্যাপটা বলবো? ধরো ইন্দো একটা নাম্বারে পাঠাচ্ছে না, তুমি এইট টু ফাইভ জিরোতেই পাঠাও, আমি লাইভ কেটে দেখে নিচ্ছি। হুম হুম ঠিক আছে। হুম, এই রাসবিহারি মোড় মারো তো নেটে।
এটাই,
হ্যাঁ, তাহলে ও দাঁড়িয়ে আছে এখানে,
হ্যাঁ এটাই এটাই।
এখানে দাঁড়িয়ে আছে তাই তো? বোন আমি তো রাসবিহারি মোড়েই দাঁড়িয়ে আছি, দাঁড়াও বলে দিচ্ছি তোমাকে। বাসগুলো দাঁড়াচ্ছে না, যেখানে প্রাইভেট কারগুলো দাঁড়িয়ে আছে। Ramakrishna Mission, Ramakrishna Mission institute.
একটু এগিয়ে যেতে, একটু এগিয়ে যেতে।
একটু আগে তাই দেখাচ্ছে।
এটা কি গোল পার্ক? না না, হ্যাঁ, কলকাতা পৌর সংস্থা, হোয়াইট ওয়েলফেয়ার সোসাইটি, রাসবিহারী মানে কালীঘাট। তো আমাদের তো যেটা আমাকে ইন্দুটা ইয়েটা দিয়েছে সেই লোকেশনে যাচ্ছিলাম তো। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ইন্দু যে আগে যে লোকেশনটা দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ওখানে ওইখানটা চলে আসো, দিয়ে গাড়িতে উঠে পড়বে। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আসো আসো। সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে একটু ভালো আছি, খুব ভালো নেই আছি বলবো না, একটু ভালো আছি, কিন্তু কাজে তো যেতেই হবে। কালকে কাজটা ক্যান্সেল করেছি, আজকে চুচুড়ার কেসটা ওনারা ক্যান্সেল করেছে বলে আজকে এই কাজটা করতে পারছি। যদি চুচুড়ার কেসটা ক্যান্সেল না হতো, মানে ওনারাই করেছেন, আমি বাইরে থেকে আসার পর বাইরে কাজে যাচ্ছি, তো বাইরে থেকে কাজে আসা মানে আসার পর চুচুড়ার কেসটা করব। আজকে যাচ্ছি আমি বাঁশদ্রোণী, বাঁশদ্রোণীতে একটা কাজ আছে যেটা কালকে করার, গতকাল করার কথা ছিল, তো শারীরিক কন্ডিশন খারাপ হওয়ায় আমি আসতে পারিনি, তো আজকে সেখানেই যাচ্ছি। আর একটু একটু পরেই পৌঁছে যাব, পাঁচ সাত মিনিটের মধ্যেই। অ্যাকচুয়ালি লাইভটা হবে না, লাইভ ক্যামেরাটা আমার দিকে হতে পারে বা কোনো ভিডিও হতে পারে। লাইভ ক্যামেরা অনুমতিটা নিলে তবে লাইভ ক্যামেরা হবে। যে প্রবলেমটায় যাচ্ছি সেই প্রবলেমটা আপনারা লাইভে দেখেছিলেন, সেটা হলো কি, মেয়েটি ডিভোর্স চাইছে, মেয়েটিকে অনেক করে বুঝিয়েছিলাম, সেই কেসটাতে যাচ্ছি আজকে, ঠিক আছে? আছি বনু, thank you দিদি, আগের থেকে একটু ভালো আছি। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, আর বলো না।
দিদিভাই এখন কেমন আছো? আগের থেকে একটু ভালো আছি। কিছু মানে শারীরিক কন্ডিশন তেমন নয়, মানে শরীর ভীষণ উইক। দেখছো না দুদিন ধরে মানে কথা বলতে গেলে কেমন বিরক্ত বোধ করছি, বেশিক্ষণ কথা বলতে ভালো লাগছে না। যেখানে আমি বেশি কথা বলতে পছন্দ করি, তোমাদের কাছে লাইভে এসে বেশিক্ষণ কথা বলতে পারছি না, ঠিক আছে? মানে শারীরিক কন্ডিশনে শুধু উইক আছে, এনার্জি যে ব্যাপারটা সেটা একটু পাচ্ছি না, তাছাড়া সব ঠিক আছে। ঠান্ডা ফান্ডা লাগেনি আমার, যে ঠান্ডা জ্বর সর্দি কাশি ওরম কোনো ব্যাপার না। অনেক আশীর্বাদ, thank you দিদি ভাই। তুমি কেমন আছো বৌদি ভাই? তুমি কেমন আছো? হুম, বুঝতে পেরেছি, তুমি তো পাকা বুড়ি, সবই বোঝো। আসলে ঠিক টাইম মতো না খাওয়া দাওয়া করে হে তোমরা বলতে না ঠিক বুঝবে বুঝবে, তো এখন বুঝতে পারছি শারীরিক কন্ডিশনটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। আর প্রচন্ড কাজের চাপ বেড়েছে, ওর জন্য আরো বেশি প্রবলেম হচ্ছে। মানুষকে আজকে ডেট দিচ্ছি, কোনো এমার্জেন্সি কাজে বেরিয়ে যাচ্ছি, ওর একটা হেডেক, ঠিক আছে? আর সারাক্ষণ তো ফোনের মধ্যে এত বকতে হয়, এত বকতে হয় বলে বোঝাতে পারবো না। অনেক মানুষ আছেন বললে বোঝে না, অনেক মানুষ আছেন অল্পতে বোঝেন, সেই ক্ষেত্রেটা একটু শান্তি পায়। আর যারা বগর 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 করে গিয়ে পাখি পড়ানোর মতো করে বুঝিয়েও যদি তারা না বোঝে, সেখানে আবার পান থেকে চুন কষলে দুটো কটু কথার শিকার হতে হয়। সেই সব আঘাত দিনের পর দিন, এইসব মানসিকতা একটা ভালো মানুষকেও অসুস্থ করে দেয়, এই ব্যাপারটাই হয়ে গেছে তাই, ঠিক আছে? মানে কেউ বোঝালে বোঝে না। সব থেকে বড় কথা হলো কি, মানুষকে এত ঘন্টা ধরে সময় দিই, এতক্ষণ ধরে কথা বলি, মানে পেটের কথা জিজ্ঞাসা করার জন্য যে আপনার যে প্রবলেমটুকু, আমার হাঁড়ির খবর দেওয়ার দরকার নেই, যে প্রবলেমটা নিয়ে এসছেন সেই প্রবলেম সংক্রান্ত বিষয়ে আপনারা একটুখানি সত্যি কথাটা বলুন। আমি তো ঠিক আছি। আচ্ছা, তুই সবসময় কি তুই সব সময় থাকতে নিজের খেয়াল রাখিস, সময় থাকতে নিজের খেয়াল রাখিস। আচ্ছা, আর নিজের খেয়াল দিদি, মানসিক যন্ত্রণাতে আরো মানুষকে অসুস্থ করে দেয়। তো সব থেকে বড় কথা হলো কি, দেখুন মানুষ আসছেন, মানুষকে বলে দিচ্ছি পাখি পড়ানোর মতো করে যে একটু সত্যি কথা বলবেন, একটু সত্যি কথা বলবেন। আর আমি একটুও মিথ্যা কথা বলতে পারি না, আমার একটা প্রবলেম হয়, তৈল মর্দন করতে পারি না, এটা একটা প্রবলেম। আমার অনেকগুলো ব্যাড হ্যাবিট আছে, কোনো মিথ্যেকে আশ্রয় দিতে পারি না বা প্রশ্রয় দিতে পারি না, ঠিক আছে? জীবন থাকতে কে আমাকে খারাপ বললো, কে আমাকে ভালো বললো সেটা আমি দেখি না। কাজের ক্ষেত্রে ফিল্ডে আপনারা দেখেছেন, যেটা আমার মন বলবে এটা ভুল, সেটা ভুল। আমি কোনো মানুষের মন রক্ষা করতে পারি না।
কাজ করতে গেলে মানুষের মন রক্ষা করতে হয়, কিন্তু আমি মন রক্ষা করতে পারি না। আমি কাজ করে মন রক্ষা করব। যে মানুষটা যে দায়িত্বটুকু দিচ্ছে সেই দায়িত্বটা পালন করে মন রক্ষা করতে পারি, কারণ সেটা আমার প্রাপ্তি প্রাপ্তি। আমি বলবো না যে আমার মন আপনার মন রক্ষা করতে পেরেছি, আমার দেখা দরকার নেই। আমি নিজে মন থেকে শান্তি পাই যে না আমি কাজটা গুছিয়ে করতে পেরেছি, মানুষটিকে একটা সুরার পথ দেখালাম, মানুষটির ফিউচারটা ভালো হবে। কে কি বলবে সে তার আশা আমি করি না, আর কারো কোনো মানুষের কাছ থেকে সুখ্যাতিও আশা করছি না, শুধু আপনাদের কাছ থেকে একটু প্রশংসা অবশ্যই আশা করি। যাদের কাজ করি তারা সবসময় এটা বলে কি দিদি তুমি ভগবান, আমার কাজ হোক না হোক তুমি ঈশ্বর, তুমি এ ও, অনেক রেকর্ড পুরো মোবাইল খুলে ফুলই হয়, কিন্তু তারপরেই দেখা যায় তাদের ভুল আমাকে পান থেকে চুন খসা না খসেও আমাকে ভুল ধরিয়ে দেয় যে আপনার ভুল, এটা করা উচিত ছিল। তখনই যাই মাথাটা গরম হয়ে, আর যখনই মাথাটা গরম হয়ে যায় কিছু মানুষকে প্রকাশ করতে পারলে তো কেল্লা ফতে, আমি মানসিক শান্তি পেয়ে গেলাম। আর প্রকাশ না করতে পারলে তো মানসিক শান্তিটা পায় না। তো কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রকাশ করতে পারি না, কারণ তাদের মানসিক অবস্থা দেখে আমার নিজের যন্ত্রণা হয়, আর তার জন্য তাদেরকে প্রকাশ করে আরো আঘাত দিতে চায় না। সেই আঘাতগুলো তো আমার ভেতরে থেকে যায়, ওই যন্ত্রণা থেকে আরো বেশি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হওয়ার কারণই একটাই, আর কিছু না। খাই না খাই তাও এনার্জি পাই, কিন্তু যখন এই মানুষ এইগুলোকে করে তখন ওগুলোকে বলতে পারি না, উগলাতে পারি না।
কোথায় যাবো? ওই আগের লোকেশনে যাবো তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইখানটা দাঁড়ালেও চলে আসবে।
আগের লোকেশনে যাবো তো?
অসুস্থ হওয়ার কারণ এই একটাই। তো যাই হোক, মানুষ মিথ্যা কথা বলে, তোমরা জিজ্ঞাসা করো, তোমরা প্রশ্ন করো, আমি সেই প্রশ্ন ধরেও অনেক সময় মানুষকে জিজ্ঞাসা করি, মানুষ এটা বলছেন আপনারা এটা বলুন। তারপরও মানুষের আগের দিন যে কেসটায় গেলাম, কেসটা পুরো ঘুরে গেল। তার আগের দিন যে কেসটায় গেলাম, ডিভোর্স ফাইল হয়নি। মানে একটার পর একটা মানুষের এরকম কিছু ফল্টের জন্য নিজেদের কষ্ট, আমি নিজে কষ্ট পাই, আমার তো ত্রুটি রাখছি না। আমি যদি জানতাম যে আমার কাজের ত্রুটি আছে, আমি মিথ্যাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছি, আমি নিজে মিথ্যের আশ্রয় খুঁজছি, তাহলে নাই ভাবতাম। কিন্তু এত সৎ ও নিষ্ঠাভাবে চলা যায় না। এই জন্যই এডিটিং ভিডিওই ঠিক আছে, ঠিক আছে, যা হবে পরে এডিট করে ছেড়ে দেব, মানুষ ভাববে ওহ কি মিষ্টি কাজ হলো মাইরি, ওটাই ঠিক। এই লাইভ ভিডিও র ভিডিওতে কিছু হবে না, বরঞ্চ এটা আমার বেশি কষ্ট। ঠিক আছে, মানুষ এখন এডিটিং দেখে অভ্যস্ত, এডিটিং খাওয়া, ক্ষীর খাওয়া, শুধু ক্ষীর খাওয়া।
হ্যাঁ, কোথায় আছে? একদম যাবো তো।
এখানটা দাঁড়াও, লোকেশনটাই। ও আমার তো ফোনটা সাইলেন্ট আছে।
ব্যাস।
বোন তুমি কোথায়?
এই যে পিছনে।
আমি ঠিক ওইখানটায় দাঁড়িয়ে আছি, কই তোমায় দেখতে পাচ্ছি না গো। Ash colour, digital print, colour জেরক্সে যেখানটা করে দাঁড়িয়ে ওখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁ দিক না ডান দিক বলো, তুমি দাঁড়িয়ে আছো, আমি তো কোনো গলি দেখতে পাচ্ছি না। এ না একটু শঙ্করের সাথে কথা বলে নাও, কথা বলো তো, দেখো তো কোথায় আছে, তুমি বুঝতে পারবে, আমি তো কিছু বুঝতে পারবো না।
আমার মেট্রো মেট্রো স্টেশনের সামনে আছি আমি।
হ্যাঁ ও তো দেখো,
এই তো আপনার ওপাশ, হ্যাঁ মেট্রো স্টেশনে ক নম্বর এটা তো বলতে পারছি না।
এ শোনো কি বলছে,
বলছি না না, গেটটা আমি ঘুরে দাঁড়িয়েছি, রাস্তার ওপাশে ছিলাম, আমি রাস্তার এপাশে আসলাম। আপনি মেট্রো স্টেশনে না ইয়েটা পার করে এদিকে একটা বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের এখানে মানে বাস দাঁড়ায় মেন রোডে।
আমি শুধু আমার বন্ধুদের স্বার্থ দেখছি, যে যাই বলুক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনোদিন না খেয়ে থাকলে
পারলে
আমার সামনে।
সপ্তাহে একদিন, না পারলে উন্নত একটা
হ্যাঁ, আপনি আবার লোকেশনটা পাঠান তো।
উন্নত একটা দেখ নিজে রেস্ট this, না হলে ফিউচার অনেক।
ঠিক আছে
আর দিদি রেস্ট, কালকে রেস্ট দিয়েছি, মানুষ ফোনের পর ফোন করেই যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে।
আজকে কালকে রাতে আবার বেরিয়ে যাব কর্ণাটক, কর্ণাটক থেকে দিল্লি কাজ আছে, দিল্লি থেকে ঝাড়খণ্ড কাজ আছে, ঝাড়খণ্ড কাজ করে এখানে বেশ কিছু পুরনো কেস পেন্ডিং হয়ে রয়েছে, তাদেরকে ডেট দিয়েছিলাম মীমাংসা সবাই যাওয়ার জন্য, ওখানকার পার্টিগত ব্যাপার আছে, লোকাল নেতৃত্বরা সব রেডি, সেখানে আমি যেতে পারলাম না, সেখানে আবার দুটো কথা শুনতে হচ্ছে। যতই রেস্ট কি, মানুষের এত হেডেক নিয়ে বসে রয়েছি, এমনিই তো মানে পরপর পরপর যে কাজগুলো রয়েছে না, আর সব দূরের, আর সব ধরো আমি যে যদি ফ্লাইটে যাই তাহলে আমার ওখানে গিয়ে গাড়ি করতে হবে, গাড়ি করলে সেখানে অনেক রিস্ক আছে, তার জন্য সে বাইকারে যেতে হয়, বাইকারে গেলে অনেক হয়তো আমাদের একটু সেফটি থাকি আমরা, কিন্তু ওখানে গিয়ে কোনো জায়গায় যদি গাড়ি না পাই, এর আগে তো গাড়ি নিয়ে অনেক প্রবলেম হয়েছে, সেই কারণে এই এতটা জার্নি করে বসে থাকাটাই অনেক কঠিন।
সিনেমা হল।
ঠিক আছে, প্রথমে যাব কর্ণাটক, সেখানে যাব দু হাজার কিলোমিটার, আচ্ছা আপ ডাউন দিয়ে ধরো চার, তার বেশি। আবার ধরো দিল্লিতে কাজ আছে, দিল্লির কাজ সেরে আবার ধরো আসার সময় ঝাড়খণ্ড হয়ে আসবো, ঝাড়খণ্ডে কাজ আছে, ঝাড়খণ্ডে কাজ এসে রেস্ট কোথায় বলো, রেস্টটা পাবো কোথায়? এবার এই যে কাজগুলোর চাপ বেড়ে যাচ্ছে, এই যে একটা মঙ্গলবার চেম্বারটা করতে পারবো না।
এখানেই আছে, এখানেই আছে
হুম, দেখাচ্ছে?
একটু এগিয়ে ওই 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 বাসটার মতো ওইখানটায়
আমার ফোনটা কই?
সিনেমা হলটা কই? এই কই?
ওই তো সিনেমা হল, এটা সিনেমা হল না, ওই তো দেখাচ্ছে ক্যামেরা।
হ্যাঁ মনে হয় এইখানেই আছে।
এদিকে ইন্দু ফোন করছে,
এই ছাতাটা নিয়ে নাম না, জিজ্ঞেস কর সিনেমা হলটা কোথায়? এখানে
ছাতাটা নামাও। কোথায় গো বোন? এই দূর তেরি ভুলে গেছি, আমি তোমার ম্যাডামকে ফোন করতে গেছিলাম। ইন্দু তুমি কোথায়?
বৃষ্টি হচ্ছে,
এই দিক দিয়ে নামতে হবে, এদিক দিয়ে।
এই নাও তুমি, আমি এগুলো কিচ্ছু বুঝি না, এই নাও লোকেশন কিছু বুঝি না।
গাড়ি দিয়ে দেখি
দেখো এই আবার ওই অফিস অ্যাড্রেস বলছে, শোনো অফিস অ্যাড্রেসটা শোনো,
হ্যালো,
লম্বা করে ঢুকিয়ে দে না নিচে, ঢুকিয়ে দে, ঢুকিয়ে
সিনেমা হলের ওখানে
ওইটাই রাখছি,
এটা ঢুকছে না, ঢোকে
তো?
সব চলে যাবে।
ঢোকে না, এটা
এটা কিন্তু অন্য, এটা ইন্দু।
ঢোকে না, ওইটাই ঢোকে।
আচ্ছা, সিনেমা হলের অপোজিটে, তাই তো?
তোমরা ছাতা নিয়ে নামো,
নামছে শুনে নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ছ নম্বর গেট জিজ্ঞেস করতে কোথায় যাবে?
কি ছ নম্বর গেট মেট্রো?
হ্যাঁ
দাঁড়া, ওই বোনটা এলেই তো ওই ওই তো যাবে আমাদের সাথে।
হ্যাঁ
এই চিরঞ্জিত, এই ফোনটা নিয়ে গেলে পারতো।
ও কোন দিক গেল?
ওই তো সিনেমা হল তো, ওটা দেখো তো, আমার তো মনে হচ্ছে সিনেমা হল ওটা।
শুনে আসছে
ফোন করো, এই দেখো এইটা, আমি যাচ্ছি, বলো সাদা গেঞ্জি পরে গেছে,
আমি তো সেটাই বলছি। হ্যাঁ বললো সিনেমা হলের উল্টো দিকের গলিতে
ঠিক আছে দিদি, যাবো যাবো, ফোন
উল্টো দিকে
ছ নম্বর গেট।
করবো তোমায়। আরে ওটা নয়, ওটা হলো কি ওই যে অফিসটা, এটা এই মেয়েটা দাঁড়িয়ে আছে এখানে, এই মেয়েটাকে তুলে ওই অফিসের সামনে যাব।
কি করবো?
দাঁড়াও, ছাতাটা খুলে দাঁড়াও ওখানটায়।
তুমি এটা আসতে বলো, এই তো এই পার থেকে এবার আসবে, ব্যাস হয়ে গেল।
কোনখানটায় আছে দেখতে পেয়েছো?
আমরা দেখতে পাইনি।
ওরা তো দেখতে পাচ্ছে না বলেই তো প্রবলেমটাই, ফোনটা ধরিয়ে দিতে যাচ্ছি।
এই এই যে এই যে
হ্যালো হ্যালো, কোনখানটায় আমি দেখতে পাচ্ছি না বোন তোমায়।
কি রঙের জামা পরে রয়েছে বলো?
বলো ব্লু কালারের একটা গাড়ি ঢুকলো গলিটা দিয়ে।
টু টেস্ট টি শার্ট।
ওই তো দাঁড়িয়ে আছে, ওই তো দাঁড়িয়ে আছে, এই ওই তো দাঁড়িয়ে আছে, ওই দা ওই দা।
ও চলে এসো, চলে এসো, উল্টো দিকে চলে এসো। ও ওদিকে যেতে হবে আমাদের, ওই গলিতেই ঢুকবো যেখানে দাঁড়িয়ে আছে। চলো। ও দেখতে পেয়েছো, ঠিক আছে, ওকে।
পাঁচ মিনিট আবার ঘুরতে হবে।
চিরঞ্জিতকে ফোন করতে হবে তো, বলো ওখানে দাঁড়া তুই।
দাঁড়াও আমি বলছি বলছি
তুমি ফোন করে বল এখানে দাঁড়াতে।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে,
তো ওখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল না ব্লু রঙের টি শার্ট পরে?
বলো।
হ্যাঁ
হ্যাঁ এখন তো দেখতে পারবো না, আমি সে রাতে দেখতে পারবো, কাজে নেমে গেছি।
ওখানেই তো ছাতির মোড়ে তো দেখলাম, ওই মোড়টাই তো দেখ। দাঁড়া, এই গাড়ি আসছে,
করতে পারছো না? কারা বকাবকি করছে, কি চাইছে?
আরে ধুর, গাড়িতে উঠবে।
উঠবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ।
আমার ব্যাগ দাও। হ্যাঁ কি বলছো বোন? তাহলে পরিবারকে তো সাথ দিতে হবে তোমাকে ন্যায় পাওয়ার জন্য।
এই নাহলে আমি রিক্সা নিয়ে নেবো।
ঢোকো ঢোকো।
আরেকজন আছে, ওই যে আপনার মনে হয় যাচ্ছি যাচ্ছি।
কই?
ও
হ্যাঁ ও ঢুকে পড়বো ওইদিকে। হ্যাঁ কি বলছো?
উনি আমাকে জিজ্ঞেস করলো, আমি বুঝতে পারলাম না। আমি জিজ্ঞেস করলাম বাঁদিকে
আরে তোমার আমি যেটা বলবো সেটা শুনতে হবে তো। তোমার বাড়ির লোকের আমাকে ফোন করা হতো, আমি ছবি পোস্ট করবো, ছবি পোস্ট করবো, কারো অনুমতি ছাড়া ছবি পোস্ট করা যায়?
বাঁদিকে।
মিসিং ডায়েরি কপি ছাড়া ছবি পোস্ট করতে পারি না আমরা সমাজসেবিকারা। আইনটা আমাদের মানতে হবে। আমরা কি আইন লঙ্ঘন করবো একটা মেয়ের জন্য? জীবনে বারো বছর কোনো আইন লঙ্ঘন করলাম না একটা কাজ ছাড়া, তো আমি কেন আইনটা লঙ্ঘন করবো? কদিন ধরে পাখি পাওয়ানোর মতো করে বোঝাচ্ছি, তোমার অনুমতি ছাড়া হতে পারে না। বাড়ির লোক অবুঝ হলে হবে, বাড়ির লোককে বোঝাতে হবে। লড়বো, তুমি লড়াই, তুমি লড়বো, তুমি জেল খাটবো বলছো, লড়বো বলছো, সেখানেই তুমি যদি এখন পিছিয়ে, ওরা যদি তোমাকে পিছিয়ে দেয়, তা তুমি লড়বে কি করে বলো?
হ্যালো, গাড়িতে উঠে গেছি, সোজা যাচ্ছি, ঠিক আছে? তুই খেয়াল রাখিস, এক কালারের গাড়ি, ওই ছোট গাড়ি, ঠিক আছে?
তাকে বাড়ির সাথে লড়ে নাও, বাড়ির সাথে লড়ো, বলো আমি এটা করবো।
হুম, ধরে থাক ফোনটা দরকার পড়লে। এখন বৃষ্টি তো কমেছে, আর ভিজছিস না তো?
মোড়টা গেছে।
ঠিক আছে, আমিও ভিজে গেছি, অসুবিধা নেই, ভিজলে কিছু হবে না, ঠান্ডা
তাহলে লড়াইয়ে যদি ফ্যামিলি না থাকে তুমি কাদের হয়ে লড়বে বলো তো?
ঠিক আছে, সোজা গেলাম কিন্তু।
এইবার আমি ছবি পোস্ট করে দেবো, তোমার তুমি ধরো আগে তুমি আমাকে ফোনে বলছো, তোমার বাড়ির লোক বলবে আপনি ম্যাডাম এটা করতে গেলেন কেন, আপনি তো সবকিছু বোঝেন, তখন আমি কি ফাঁসবো?
হ্যাঁ হ্যাঁ চালা গাড়ি। তোর ওখান থেকে বাঁদিকে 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 বলছে। আচ্ছা তুই বাঁদিকে দাঁড়িয়ে আছিস।
ওরা তো বলবে।
কোথায়? হ্যাঁ সোজা সোজা চলুন না একটু, আমি দেখতে পাচ্ছি না তোকে।
তাহলে ওরা যদি বলতে পারে ম্যাডামের এটা উচিত ছিল, তাহলে এরা বলবে না?
হ্যাঁ দেখতে পেয়েছি দেখতে পেয়েছি। হ্যাঁ তোর এখান থেকে কতটা গাড়িতে আর হবে না।
দিদির কাছে ছবি আছে, মিসিং ডায়েরি ছাড়া আমরা করতে পারি না, তাই তোমার অনুমতি তুমি করলে আমি করতে পারবো।
ইন্দু সোজা হেঁটে যা। হ্যাঁ তুই যা তুই যা তুই যা, ঠিক আছে যা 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 যা, তুই যা, আমরা যাচ্ছি।
না না ওর সাথে আমি যাবো, দাঁড়াও। এই ইন্দু,
ইন্দু দাঁড়া, ইন্দু
ফাইল বের করো, ফাইল বের করো।
আমি নামবো তো,
রাখো ফোন, আমি কাজে চলে এসেছি, তুমি রাতের দিকে আমাকে ফোন করো, ফ্রি হয়ে কথা বলতে পারবো।
একসঙ্গে যাবে বলছো।
হ্যাঁ
আমি না আমি নামছি তাহলে।
এক মিনিট এক মিনিট।
ছবি আমার কাছে প্রচুর আছে ওর, আমি বলছি তো। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আমি রাতে দেখে তোমায় ফোন করছি।
এনে এনে এনে
হ্যাঁ
এনে এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে এখানে
ফাইল বের করো।
পেয়েছিস?
মোবাইল নাম্বার তেরো নয়
আমি রাখছি, আমি অফিসে ঢুকবো, ঠিক আছে? দেখি ওদের জিজ্ঞেস করি। বলছি ক্যামেরাটা কি আমার দিকে করে রাখবো?
তেরো তেরো তেরো
আমি আমি কি আমি ধরে থাকবো?
এই না, ওটা অফিস তো।
নয়
আমি বলছি জাস্ট কথাগুলো যে আমার দিকে ক্যামেরা থাকবে, ওকে বলে নাও,
তেরো না চোদ্দো
হ্যাঁ বলবো না বলবো।
পরে আবার ডিলিট করতে না বলে।
চোদ্দো।
চোদ্দো চোদ্দো।
ইন্দু বলছি ক্যামেরা ধরে রাখবে, শুধু কথাগুলো যাতে ওঠে, তোদের কারোর দিকে ঘোরাবে না, শুধু ম্যামের দিকে ঘোরাবে, ঠিক আছে?
হবে সেটা আমার ব্যাপার, আমি তো করবো। ঠিক আছে চলো রাখছি, আমি আসছি লাইভে।